আমার গাছে কয়েকটা করলা ধরেছে, আর সেই করলা আমি টাটকা টাটকা পেড়ে রান্না করব। তো সবাই দেখেন আজকে আমি কিভাবে এই করলার ঝোল বানাই। তো করলার ঝোল আমার ভীষণ ভালো লাগে, আমার বাসারও সবাই অনেক পছন্দ করে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো ভিডিও শুরু করার আগে সবাইকে একটা কথা বলছি, সবাই অনেকে আমার ভিডিও দেখে কিন্তু লাইক কমেন্ট করে না। তো কমেন্ট না করতে পারলেও অন্তত সবাই একটা করে লাইক দিবেন ভিডিওতে, তাহলে আমার অনেক উপকার হয়। তো এখানে আমি করলার ঝোল বানাবো, সেজন্য আমি করলাগুলো সব সুন্দর করে কেটে নিচ্ছি। তার সাথে একটা আলুও দিব, সেজন্য আমি আলুটাও কেটে নিচ্ছি। আর ঝোলের জন্য করলাগুলো এইভাবেই কাটি আমরা। তো এটা হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলের রান্না। তো কে কে এভাবে করলা ঝোল করে খান সবাই কমেন্টে জানাবেন। তো সবগুলো তরকারি কাটা হয়ে গেছে, এখন আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এখন আমি রান্না করতে যাব। এখানে আমি কড়াইয়ে তেল দিলাম, তেল দিয়ে তারপর আমি কিছুটা পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে আসলে আমি একে একে মশলাগুলো অ্যাড করব। যেমন প্রথমে একটু পানি দিলাম, তারপর লবণ, হলুদ আর মরিচের গুঁড়া, আর সাথে আদা রসুন বাটা দিলাম। দিয়ে একটু ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে আমি তরকারিগুলো দিয়ে দিব। আর আমি এই করলার ঝোল মাছ দিয়ে রান্না করব। তো মাছটা আমি আগেই ভালো করে কষিয়ে রেখে দিয়েছি, সেজন্য আমি দেখালাম না। সকালে টাটকা মাছ পুকুর থেকে উঠিয়ে এটা আমি কষিয়ে রেখেছিলাম, ফ্রিজে রাখিনি। তো এখন আমি ঝোল দিয়ে এটা বেশ খানিকক্ষণ ধরে ভালো করে সিদ্ধ করে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আমি এটা সিদ্ধ হওয়ার জন্য জাল করে নেব। তো সিদ্ধ হয়ে গেলে আবারও এটা আমি ঝোলের জন্য পানি দেব, দিয়ে আমি কষানো মাছগুলো ঢেলে দেব। তো এই তো দেখেন, এভাবে করে আমি মাছগুলো সকালবেলা কষিয়ে রেখেছিলাম, এখন এটা আমি তরকারিতে দিয়ে দিলাম। দিয়ে আমি এই তরকারিটা রান্না করব। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি শেয়ার করে দেবেন। তো এখন একটু বলক উঠিয়ে তারপর আমি নামিয়ে নেব তরকারিটা। তো আমার রান্না হয়ে গেছে, দেখেন কালারটা কত সুন্দর এসেছে। এখন এটা আমি উঠিয়ে নিচ্ছি। তো এভাবে গরম গরম ভাতের সাথে এই করলার ঝোল আমার ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।